এমন হয় জ্বলবে না।
দেখি দেখি জ্বলবে।
দরকার পড়লে আজকে একটা লাইটার কিনে আনি, সেইভাবে শক্তিটা নেবে আর ইয়ে করবে, বারে বারে চাইতে যাবি নাকি? দেখো তো প্রদীপটা
এই লাইটারটা জ্বলবে, এটা ভালো।
দিয়ে দে মার কাছে, দিয়ে দে।
প্রদীপটা জ্বালাতে পারো নাকি দেখো তো।
না, না।
গ্যাস নেই, গ্যাস নেই, এতে গ্যাস নেই। তুমি আগেই যাও না একটু কুলোটা নিয়ে। হ্যাঁ।
দুব্বগুলো গুটিয়ে আছে।
অল্প অল্প দুব্বো ব্যবহার করো, দু একটা করে নাও না।
দেখি তিনবার দেবো না দুবার?
আগে কপালে ছোঁয়া।
একটু মামুন, একটু তুমি দিলে একটু বেশি করে দিয়ে দিও তো, ওই যে কেন বলো তো, এই যে হলুদটা, এই যে ওর গায়ে ছোঁয়া পড়ছে, এখান থেকে হলুদ মিশিয়ে ওই বাড়ি পাঠানো যাবে।
এই এটা দিয়ে গরম করে দিই।
একটা চামচ দাও ওকে, ওই যে ইয়ে দই চিড়েটার মধ্যে। হ্যাঁ দাও, ঘোরাও, একটু ঘোরাও, ঘোরাও। বাস ছাড়ো। প্রচুর লাইট অফ করলাম রে। এই মৌসুমি কই?
এবারে এর মুখেও সামান্য একটু দিয়ে দাও। ও মনে হয় সকালবেলা মিষ্টি মিষ্টি ইয়ে করবে, একটুখানি দিয়ে দাও। মৌসুমিকে ডাক, এ মৌসুমি, তুমি দিলে তো ওকে তিনবার হলে পরে।
না দিতে হবে না, চলো।
দাঁড়াও, আর তিনবার দিই। চলো।
ও খা খা।
শঙ্করটা নিয়ে
মা জেগে শুয়ে আছে,
জলে নামতে হবে, নামো,
একটু নামতে হয়।
এই দেখো।
হালকা করে নামো।
হ্যাঁ, ডাল ইয়ে কুলোটা এখানটা রাখো। ওই যে কালকে যেমনি সেই পাঁচটা ফোঁটা ফোঁটা দিয়েছিলে, একই একই জায়গায় পাঁচটা ফোঁটা দাও, মানে মাঝে একটা, চারদিকে চারটে।
আগে একটু জল দিয়ে ধুয়ে দিই। এটা কি জলে না এখানে?
ওই ওখানেই দিয়ে রাখো ওখানে।
দিয়ে জলে দিয়ে দিও।
সিঁদুর দেবো তো?
সিঁদুর জলে ঢেলে দিও।
মিষ্টিটা পানের ওপরে দিয়ে দিও।
তেল, সিঁদুর তেল এনেছো একটু?
হ্যাঁ, তেল আলাদা নিয়েছো?
মিষ্টিটা পানের ওপরে দিয়ে দিও।
তেল আলাদা আনুনি,
তেল আলাদা আর আনা হয়নি, ওই সিঁদুরে মেলানো আছে।
পানের উপরে দাও।
ও সিঁদুরে মেল
ওই তুমি ইয়ে করো, হাতটা এবারে ধুয়ে নাও। ওইটা মুচিটা ফেলো না, মুচিটা ফেলো না, মুচিটা থাক।
ফেলছি না, তেলটা দিচ্ছি।
তেল না, মুচিটা মিষ্টির রস।
ও তো রস, মিষ্টির রস ওটা।
ও আচ্ছা আচ্ছা।
মৌসুমি
তুমি হাতটা ধুয়ে নাও।
ইয়ে করো, জল কেটেছো?
এই মামুন বা কেউ জিজ্ঞেস করো, ওই যে ওইখানে পুকুর বানাও, পুকুর বানাও।
কি করছো?
কার জল, কার জল, কার জল, কার পুকুর কাটছো,
সৈকতে,
কার পুকুর কাটছো?
কার পুকুর কাটছো?
সৈকতে
দুজনারই নাম বলবে। কার পুকুর কাটছো?
সুদীপ্তা।
বাস, এবারে ছুরিটা রাখো,
না, জলটা
রেখে জল ইয়ে এই যে এইটা আগে ভরো,
আগে এইটা ভালো।
ঘুলিয়ে নিও, ঘুলিয়ে নিও।
আয় আয় জল আয়, আগে আয় হরি আয় হরি আয় হরি আয়।
ওই যে ওইটা বললাম, হ্যাঁ ঘুলিয়ে নাও, ভরো এবারে,
নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
এইবারে হ্যাঁ ওই যে ওগুলো, হ্যাঁ
এই যে বাড়ি দিয়ে এই গেল প্রায় 5 দিন 6 দিন পরে।
আপনাকে আমি দিয়ে চলে যাবো।
উলু দাও কেউ একটু, মুখে কেউ একটু উলু দাও। এইবারে নোড়াটা দিয়ে ধরো।
পূর্ব দিকে দে। বলুন অনেন প্রশস্তে অনেন প্রশস্তে পাত্রেণ অস্য বাসব জগদ্ধৃতায় কৃষ্ণায় প্রাণ গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপদে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বল নমো তৈলক্য পূজিত শ্রীম সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপাণি।
আর বাড়িতে পৌঁছিয়ে আমাকে একটা ফোন করবে ল্যান্ড ফোন থেকে। রেডি, 3 2 1। হ্যাঁ, তুই তোর মতো দেখ, একটু ঘুরে যা, একটু ঘোর তো, হ্যাঁ, একটু ঘোর, টপরটা নিয়ে একটু ঘোর। আরে পাক্কা, পুরো পাক্কা, এটা পাক্কা। হুম, ঠিক আছে।
চলো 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 চলো, জল টেনে এসো, চলো।
ওইটাই মানে বসাবা, তাই তো?
মিষ্টি কয়, মিষ্টি কয়।
মিষ্টিটা
ও দুবেলা খেতে যাবো না, ও একেবারে মামারা রয়েছে বলে আবার ওই আমি ওই জন্যই যেতে পারলাম না। ওরা বাড়ি যাবে, ছোট মামার কাজ রয়েছে সেই জন্য বাড়ি যাবে, খেয়ে দিয়ে যাবে।
থাকবে না বিয়েতে?
আসবে কোনি কেউ মামার বাড়ি?
এটাই জল দেবা। হ্যাঁ,
মামার বাড়ি থেকে কেউ আসবে কোনি আবার?
ওটাই দিয়ে দাও। আবার বাজার থেকে গিয়ে নিয়ে আসলাম, ওর কাকে তো দিতে হবে, ওই জন্য এটা নিয়ে আসলাম পাল্টে।
ছিল নিতে
পুজো আশ্রমেও কাজে লাগবে।
একটু উলু দিও, শঙ্খ বাজিও।
আরে 50 বার লাগবে না, 3 বার হলেই হবে।
তিনবার করেই দিচ্ছি।
হ্যাঁ, তিনবার করেই দাও।
আর কোনটা দেবো?
নাই দাও, এই ক্যামেরা ফটো তোলেন। হ্যাঁ।
তোমরা একটু ওপাশটায় যাও তো।
আমদানি মানে
অ্যালার্জি, অ্যালার্জি।
অ্যালার্জি।
ভাইকে একটু হলুদ দিয়ে দে, তোর এখনো হলুদের গন্ধ রয়েছে।
এই যে মামুনি যে।
ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না রে, দেখাবি মামি মাখাই দিচ্ছে গায়ে হলুদ। হলুদের রং যদি হাতে না থাকে তাহলে কি করে হয় বল?
তাই তো।
হলো হলো।
তুই কেন বাদ যাবি পুনু?
জলটা দেবো এবার, জল।
আপনাকে আমি একবার বলেছি নখটা খুঁটান।
অবস্থায় ফেলেছে মনে হয়।
বাবা ছাড়া এসে দাঁড়া। করছো?
হ্যাঁ, যাও, বেরো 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 বেরো। জ্বালা নিন না, জ্বালা নিন না, তত্ত্বের জ্বালা নিন না।
হ্যাঁ হ্যাঁ, এই মাছ নিয়ে আছে, মাছ কি চাচ্ছ?
মাছ নিয়েছে।
এই গোটানোই তো মুশকিল, 42 সাইজের পাঞ্জাবি ওর লাগে।
ঠিক আছে, মৌসুমি ও
ওই এক হাত, এক হাত,
থাক, থাক, শুধু হাতের কবজি অবধি।
এখানে ঢালবে, এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভিডিও করবে না। এখান থেকে দেবো?
এখান থেকে দাও না।
না, বেশি উপরে দিয়ে ভিজিয়ে লাভ নেই।
মৌসুমি, হাতে দাও, ও এরকম করে, তুই এরকম করে দে, এখান দিয়ে
এখান থেকে এখান দিয়ে এরকম করে নে, এরকম করে নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মামন, জলের বোতলের ব্যাগটা
এই যে আমার কাছে।
হ্যাঁ, এতটাই করে দিস, শাশুড়ি কি করে করবে?
ভয় হচ্ছে, ফিটিংস হবে কি না, ফিটিংস হবে কি না।
আর কিছু আছে? বেশ খানিকটা থুতু দিয়ে দেবা ওর বুকে মাথায়। আরে বেশি করে দাও।
না, কাজল তো পরিনি তো।
তো চোখের জল দেই।
কাজল তো পরা হয়নি। ছোটবেলায় তো এরকম কত কালি দিয়েছে না।
ওই ছোটবেলাটাই আছে এখন।
আচ্ছা, মা তোকে জিজ্ঞাসা করবে, বাবা তুমি কোথায় যাচ্ছ? তুই বলবি তোমার ঘরের লক্ষ্মী আনতে যাচ্ছি।
তোমার জন্য বৌমা আনতে যাচ্ছি।
তিনবার জিজ্ঞাসা করো।
বাবা তুমি কোথায় যাচ্ছ?
আরেকবার।
কোথায় যাচ্ছ?
আরেকবার।
তুমি কোথায় যাচ্ছ?
আচ্ছা, এক মিনিট, ওই যে সুনিতার বাবা টাবা সবাই চলে গেছে?
না, আছে তো, ডাক্তার এখানে আছে।
কোথায়? এটা মেয়ের বাড়ির কেউ করে, সেটা আমি করে দিলাম।
যাও, তোমরা রওনা দাও।
আসো দুর্গা দুর্গা।
মেয়ের বাবাটাকে ডাকতে হবে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবে চরণে।
দেখে দাও, ওদের দুজনকে সব ডিস্টার্ব করো না। এখানে দাঁড়া আছে, দাঁড়াও, মামন ডিস্টার্ব করবে না, কেউ আর ডিস্টার্ব করবে না, প্লিজ।
ডিস্টার্ব করবে না, মামা ফটো তুলবে। আরে মামা, মামা দেরি করা যাবে না।
সুদীপদা, এইবারে পানটা সরিয়ে ওকে দেখো।
পান পাতা সরাও।
এই ঠিক জিনিস এসছে তো? জিনিসটা ঠিক এসছে তো?
চেঞ্জ হয়ে যাবে না? পরে বলেছে তো দাদা ভাই চেঞ্জ হয়ে গেছে।
না, সৈকত বললে ও আচ্ছা যদি চলে আসে সেটা দেখে নিতে হবে, পরে চেঞ্জ হবে না।
ঠিক আছে তো, বলো না চেঞ্জ হয়ে গেছে।
বিক্রি তো ফেরতযোগ্য নয়।
কিরে, ভালো সাজিয়েছে তো? জিজ্ঞেস করে না পরীক্ষাটা কেমন দিয়েছিল।
এটা চোখের চোখ রাখ।
তোমার যেটা ইচ্ছা, গোলাপও আছে, ইয়ে আছে।
রজনীগন্ধাটা দিয়েই কর।
প্রথম রজনী দিয়ে।
আচ্ছা, একটু যে কোনো একটা সাইড করে দাঁড়িয়ে কাজটা করো, ঠিক আছে? মন্দিরের সুতাটা ছেড়ে দাও।
মালা দে, তুই আগে দে, তুই আগে দে।
লাগবে দাদা ভাই, দাদা লাগবে।
থাক না, দাও, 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 দাও। হলো গোলাপেরটা নাও এবার, গোলাপেরটা।
জপে করি, দশমী জপে ওম ইদং ময়া পাদ্যং বিরাজ মানাং নদ্দয়া বিধিষ্ঠামি, বিধিষ্ঠামি। হ্যাঁ, এইবার এরম
এই হাতটা একটু উপরে তোলো।
এই বসো, বসো।
ওই অলঙ্কৃতা ওই কন্যৈ।
আপনাকে খুঁজছিলাম।
ওম
আপনার ব্যাগ থেকে নতুন গামছা বেরোলো, লজ্জাবস্ত্র বেরোলো।
অলঙ্কৃতা ওই কন্যৈ। ওম এতস্মৈ সাচ্ছাদন ওই অলঙ্কৃতা ওই কন্যৈ। এর গন্ধপুষ্পে সাচ্ছাদন ওই অলঙ্কৃতা ওই কন্যৈ। ফুলটা দিন। এর ওম কর্পাদধি ওম প্রজাপতি অনুষ্ঠুপ ছন্দ অগ্নিদেবতা অগ্নি সংস্কারে বিনিয়োগ। কাটিয়ে নিতে হবে। হ্যাঁ, হ্যাঁ, বাঁ হাতে, ডান হাত দিয়ে। বাঁ হাতে, হ্যাঁ, ডান হাত। এইটা। ওম। এইটা। এইটা দিতে হবে। এটা ফেলে দিতে হবে। হ্যাঁ, হ্যাঁ।
একটা একটা করে বাদ যাবে।
এই যে, এই, এবার হাত তুলে নিজের দিকে মুখে ডান হাত দিয়ে।
এই একটু পিছিয়ে বস বাবা।
আপনি মন্ত্র বলবেন, ও সেট করে নেবে।
হ্যাঁ।
আগে সিঁথিতে সেট করে নেবে।
হ্যাঁ, সেটা না দিয়ে করাতে হবে। হ্যাঁ হ্যাঁ, না দিয়ে করাতে হবে।
আপনি মন্ত্র বলবেন, অন্যদিকে তাকিয়ে ও সিঁদুরটা কাটবে।
দেখে নাও, পজিশনটা দেখে নাও।
হ্যাঁ, এই গেল। ওম।
তুই দেখে দে, অসুবিধা নেই, অন্য কেউ হাত না দিলে যেটুকু হয় হোক, পরে আবার হবে। উপরে দে, উপরে তুলবি। হ্যাঁ।
মন্ত্র বল, মন্ত্র বল।
ওম মায়া সীতে সাধবা প্রতিবল্লভ রাজীব শঙ্কর গৌরী সিন্দুর সবিতে শীতে।
আপনি কেন দিচ্ছেন? ওর বউয়ের লজ্জা ও ঢাকবে। দে ভাই, ইয়ে বাবা দে, দিদি রাতে তুলে দে। বলুন, মন্ত্র বলুন।
ওম ওম চতুর্ভুজ।